হ্যালো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড মাল লোড হচ্ছে। আজ ভাড়া যাচ্ছে এটা ঝেড়ো গোপালপুর, ডবল তিরিশ ভাড়া যাবে। আর একটা ভাড়া যাবে কানা নদী কামালপুর ঝেড়ো। এই যে দেখতে পাচ্ছ ঝেড়ো গোপালপুরের বন্ধুরা সব মাল লোড করছে। বক্স লোড কমপ্লিট হয়ে গেছে, চোঙাগুলো লোড করছে। প্রত্যেক দিনই ভাড়া আছে। এতদিন ওয়েদার খারাপের জন্য ভিডিও দিতে পারছিলাম না। তোমরা নিশ্চয়ই দেখে আসো, দেখে থাকবে ঝেঁচুড়ে ছিল, কানা নদী ছিল, কানা নদী মধুসূদনপুরে ছিল, জেজুড়ে ভাড়া ছিল। প্রায় রোজই ভাড়া আছে, কিন্তু ওয়েদার খারাপ থাকার জন্য ভিডিও দিতে পারছিলাম না। আমারও একটু শরীর খারাপ ছিল, যে কারণে ভিডিও আসছিলো না। এবার রোজ ভিডিও দেখতে পাবে চ্যানেলে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করো। এটা যাচ্ছে ঝেড়ো গোপালপুর। এই ছোটুকে দেখতে পাচ্ছ, ছোটু সেটিং থাকবে কানা নদী মালকেপুর। এই যে একটা বক্সের সেটিং, চোঙা মেশিন রাখা আছে সব। এই যে এটা আরেকটা তিরিশ, এটা কানা নদী কামালপুর দেখতে হবে। কাল আছে, এটা কিছুক্ষণ বাদই লোড হয়ে বেরিয়ে যাবে। এই যে আরেকটা তিরিশ লোড হচ্ছে, এটা যাবে বলছিলাম আগে ভিডিওয়ে, কানা নদী কামালপুর, এটা ওইখানে যাবে। বক্স লোড হচ্ছে, তার গাড়ি লোড হচ্ছে। সেটিং আছে দু জায়গাতে, যাদের যেদিকে কাছে হবে সেদিকে চলে যেও। যে সমস্ত গুপ্তিপাড়া স্টার সাউন্ডের বন্ধুরা আছো, যারা ভালোবাসো। আর একটা কথা ভিডিওতে আমি বলে দিই, ঠিক আছে? যে সমস্ত বন্ধুরা গুপ্তীপাড়া স্টার সাউন্ড ভাড়া করেছো, বক্স নিতে আসার সময় অবশ্যই কিন্তু মনে করে ডকুমেন্টস ক্যারি করবে। ডকুমেন্টস ছাড়া কিন্তু মাল ছাড়বো না। ডকুমেন্টস বলতে পাঁচটা আধার কার্ড, ভোটার কার্ডের মধ্যে যে কোনো কিছু পাঁচটা লাগবে, আর পাঁচটা রেশন কার্ড মাস্ট। এই জিনিসগুলো ছাড়া কিন্তু মাল ছাড়বো না।